প্রিয় দর্শক, আমি জিয়াউল আর আপনারা দেখছেন NPNews. দর্শক, সোশ্যাল মিডিয়া একটি ভিডিও ভাইরাল হচ্ছে, অশ্লীল ভিডিও, যেটি হচ্ছে গিয়ে পল্লীগ্রাম টিভিতে আগে কাজ করতো শফিক। সেই শফিকের ভিডিও সবাই দেখেছে, অনেকে দেখছে এখনও পুরাতন ভিডিওগুলো। শফিক কিন্তু এর আগে অনেক ভুল করেছিল, সেই ভুলের কারণে পল্লীগ্রাম টিভির ওনার তিনি ওকে অনেক বোঝানোর পর বুঝ সে বুঝিনি, সেই কারণে পল্লীগ্রাম টিভির ওনার ওকে প্রথমে বাদ দিয়েছিল। বাদ দেওয়ার পরে আবার ওকে সবার রিকোয়েস্ট করে, অনেক অডিয়েন্স, অনেক মানুষের, ওর ওর আব্বার মা সবার রিকোয়েস্ট করে আবার ওকে আবার পল্লীগ্রাম টিভিতে ওকে জয়েন করেছে। তো তারপর থেকে দুটো ভিডিও করেছিল। দুটো ভিডিও করার পরে আবার একটি এই রিসেন্টলি সোশ্যাল মিডিয়া একটু অশ্লীল ভিডিও ভাইরাল হচ্ছে, যেটি কিনা সে এবং তার গার্লফ্রেন্ড দুজন মিলে একটি রুমে যেটা শারীরিক সম্পর্ক করেছে, সেই ভিডিওটি ওরা নিজেরাই করেছিল ভিডিওটি। তো দর্শক, আমার প্রশ্ন হচ্ছে যে ওরা বলছে, ওর গার্লফ্রেন্ড শফিক ওরা দুজনেই বলছে যে ভিডিওটি আমরা পোস্ট করিনি, পোস্ট করেছে আমার বন্ধুরা। কিন্তু আমার প্রশ্ন এখানেই, তারা শারীরিক সম্পর্ক করেছে, সেটিও তার বন্ধু ভিডিওটা তো সে বন্ধু ভিডিওটা করেনি, তাহলে সে পেলো কোথায়? নিশ্চয়ই এদের কাছ থেকে নিয়েছে, শফিক বা তার বান্ধবীর কাছ থেকে নিয়েছে। তারা তারা যদি না দেয় হয়তো তাদের কাছে চুরি করে ব্ল্যাকমেল করে নিয়েছে। কিন্তু তারা, আমার প্রশ্ন এখানেই, দুজনেই যে ভিডিওটা তৈরি করেছিল, এই ভিডিওটি তারা করবে কেন, কি কারণে করবে? এই ভিডিওটি যদি সমাজে অশ্লীল ভিডিও সমাজে ছড়ালে সমাজ সমাজটা নোংরা হয়ে যায়, সেই ভিডিওটা ওদের করা উচিত হয়নি। তো আমি বলবো ভিডিওটি ওদের একদম করা উচিত হয়নি, এরা অনেক অন্যায় করেছে। তো দেখো, পাপ বাপকে ছাড়ে না যেটা বলে, ওরা পাপ করেছে, পাপের সাজা ওরা ভোগ করবেই। সেটা ওরা যত রিকোয়েস্ট করুক অডিয়েন্সদের কাছে বা বন্ধু বান্ধবের কাছে, অডিয়েন্স রিকোয়েস্ট করুক যে আমার ভিডিওটি আপনারা শেয়ার ইয়ে করবেন না, পোস্ট করবেন না, দয়া করে ভিডিও ডিলিট করে দিন। দেখুন, ফেসবুকে সোশ্যাল মিডিয়া যেতে, আর সোশ্যাল মিডিয়া কিছু ভালো মানুষ থাকে, কিছু খারাপও মানুষ থাকে, সব ধরনেরই মানুষ এখানে থাকে। কিন্তু সবাই তো আপনার কথা শুনবে না। আপনি যে অন্যায় করেছেন, অন্যায়ের কাজ তো আপনাকেই করতে হবে। প্রথম কথা, আপনি এইরকম ধরনের ভিডিও কেন করবেন? এই ভিডিওটি করে আপনার ফোনে বা রাখবেন কেন? আপনি একটু লজ্জা হলো না? শফিককে বলছি আমি, এই ভিডিওটা ফোনটা তো বাড়িতে যে কোনো যে কেউ দেখতে পারতো, তোমার আব্বা মা বা তোমার বন্ধু বান্ধব যে কেউ তো ফোন নিয়ে ঘাঁটতে পারে বা ফোন নিয়ে দেখতে পারে। দেখতে দেখতে তো সেই ভিডিও তো আসতেই পারতো তাদের সামনে। তাহলে এটা করার কি দরকার ছিল? যদি বা করেছিলে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিতে পারতে, ফোনে আবার গ্যালারিতে ফোল্ডারে সেভ করার কি দরকার ছিল? এগুলো মানুষের কি দেখাবার জন্য রেখেছিলে?
এখন যতই কাঁদো আমাদের সম্মান নিয়ে খেলা হচ্ছে, সম্মান সম্মান হচ্ছে, সেটা তো করা উচিত নয় না। তো বারবার বলবো এরকম ধরনের ভিডিও অবশ্যই করো না, কারণ এতে সম্মান তো আপনাদের চলে গেছে, আর সম্মান ফিরে আসবে না। আর কিছু অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু বার্তা আমার, যারা যারা ওই অডিয়েন্সদের কথা বলছি যে শফিকের ভিডিও দেখো যারা, তারা শফিকের যে ভিডিও আছে সেই ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি পোস্ট বা শেয়ার করো না। কারণ হতে পারে আপনি যে ভিডিও পোস্ট বা শেয়ার করছো সেই ভিডিওটি আপনার তো পরিবারে মানে ফ্রেন্ড বা ফলোয়ার্স, বন্ধু বান্ধব বা বাবা মা, আত্মীয় স্বজন কেউ থাকতেই পারে। তো এই ভিডিও যদি আমি আমার দিয়ে বলছি, আমি যদি এই ভিডিওটি শেয়ার করি, আমার তো প্রায় পাঁচ হাজারের উপরে ফলোয়ার্স আছে, তো সবাই আমার পরিচিত না হলেও পরিচিত কেউ না কেউ থাকতে পারে, তো আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হুম সবাই তো থাকতে পারে আমার ফ্রেন্ড লিস্টে। সেক্ষেত্রে আমি যদি শেয়ার বা পোস্ট করি তখন তারা কী ভাববে যে এই ভিডিওটা আমি পোস্ট করি, তারা আমার প্রতি কী মনোভাব রাখবে, আমার প্রতি খারাপ মনোভাব তাদের চলে আসবে। সেই জন্য অডিয়েন্সদের কাছে বারবার অনুরোধ, এরকম ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় যত দেখবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে, সে ভিডিও শেয়ার বা পোস্ট করবেন না, কারণ সেটা আপনাদের এই প্রোফাইল হয়ে আসে, সেক্ষেত্রে আপনার উপরেও এটা এফেক্ট পড়ে যে আপনার একটু খারাপ ধরনের মানুষ বলে সবাই গণ্য করবে। কারণ আমি যদি এই ভিডিও পোস্ট করি আমাকেও খারাপ ভাববে, কারণ এই ধরনের ভিডিও এড়িয়ে যাওয়া ভালো। যেসব ভিডিও মানুষের সমাজে করে ক্ষতিকর সেসব ভিডিও এড়িয়ে যাওয়া উচিত। আর এই ভিডিওটি ওরা বলছে যে ওদের কাছে ব্ল্যাকমেল করে রুবেল বলে একজন সে ভিডিওটি পোস্ট করেছে, সেক্ষেত্রে ওদের কোনো জানি না ওদের শাস্তি হবে কিনা। তো যদি পুলিশ ইনভেস্টিগেশন করে দেখুক, যদি এরা সত্যিকার নিজেরাই করে ছেড়েছে তাহলে ওদের যথাযথ শাস্তি পাওয়া দরকার। আর যদি মনে হয় যে না বন্ধু রুবেল করেছিল, তো অবশ্যই সেই রুবেলকে বলছি যে সেই রুবেলকে অবশ্যই আইনের আওতায় আনা, এনে শাস্তি প্রদান করা দরকার, যাতে সমাজে এই ধরনের ঘৃণ্য অপরাধ যদি কোনো মানুষ না করে। এইটুকু বলা ছিল। তো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তখন আমাদের NPNews চ্যানেলটি আপনারা ফলো করে পাশে থাকবেন এবং ফেসবুক হলে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।